আমাদের মা যে দিবানিশি লক্ষণ লক্ষণ বলে কাঁদে, জানি ভাই, আমার মনে বলছে আমাদের মা যে লক্ষণ লক্ষণ বলে কাঁদে, সেই লক্ষণ, সেই লক্ষণকে মারিস। খুশি বলছে, না দাদা, আমাদের মা যে লক্ষণ লক্ষণ বলে কাঁদে সে লক্ষণ নয়, তুমি ওই লক্ষণকে মেরে ফেলো। না রে ভাই, তুই এই লক্ষণকে মারিস। আমার মনে বলছে যে সেই লক্ষণ, যে সেই লক্ষণ, তুই এই লক্ষণকে মারিস না। দাদা, শত্রুর কখনো শেষ রাখতে নেই। তুমি যদি ওই লক্ষণকে না মারতে পারো, মুনির দেওয়া ব্রহ্মাস্ত্র দিয়ে আমি ওই লক্ষণকে মেরে ফেলব। তাই খুশি কি করেছে? রে ব্রহ্মাস্ত্র
বানকুশে
সংগ্রামে
সারিল রে ওরে নবীন সন্ন্যাসী।
লক্ষণের বক্ষেতে ভগবান পৃষ্ঠে
হলো রে ওরে নবীন সন্ন্যাসী।
যেই না ব্রহ্মাস্ত্র বাণে বিদ্ধ করেছে ভাই লক্ষণকে, লক্ষণ আমার দাদা দাদা বলে ভূমিতে লুটিয়ে পড়েছে। যেই না দাদা দাদা বলে চিৎকার করেছে, প্রভু রামচন্দ্র ছুটে এসেছে রণক্ষেত্রে। ভাইকে বুকে জড়িয়ে ধরে ভাই ভাই বলে কাঁদছে। এবার প্রভু রামচন্দ্র কুশীরামকে বলছে, ওহে বালকদ্বয়, ওহে বালকদ্বয়, এখনো সময় আছে, এখনো সময় আছে, এই অশ্ব তোমরা ছেড়ে দাও। তাহলে আমার বীরত্বের কথা যদি একবার তোমরা জানতে, অশ্ববন্ধন করা তো দূরের কথা, ভয়ে পালিয়ে যেত।
কুশীলব বলছে, মহারাজ আপনার কেমন বীরত্ব একটু বলেন শুনি। তবে একটা কথা বলছি মহারাজ, আপনিও যদি আপনার বংশের বাতি জ্বালিয়ে রাখতে চান তাহলে এক্ষুনি দেশে ফিরে যান। আপনি যদি আপনার বংশের বাতি জ্বালিয়ে রাখতে চান এখনই দেশে ফিরে যান। তাই কুশীলব আমার প্রভু রামচন্দ্রকে বলছে, ও তুমি ফিরে যাও রাম,
যাও রাম,
রাম বলে এক বানে আমি
কোথায় রাবণ ফিরে যাও রাম যাও রাম,
খুশি বলে অকালে রাম করেছ বাঁধন।
মন ফিরে যাও রাম যাও রাম,
আমার রাম বলে এক বানে আমি পথেছি
তারকা ফিরে যাও রাম যাও রাম,
খুশি বলে উচিত না হয় তোমার মুখ দেখা।
ফিরে যাও রাম যাও রাম,
রাম বলে এক বানে আমি পথেছি বীর
পালি ফিরে যাও রাম যাও রাম,
খুশি বলে নিজ হাতে রাম ওই মুখে
রেখেছো কালি ফিরে যাও রাম যাও রাম,
আচ্ছা বেশ, তোমরা যেহেতু আমার সঙ্গে তর্ক করছো, আমার বীরত্বের কথা তোমাদের শুনে লাভ নেই, তবে আমার গুণের কথাও তো শোনোনি। বলো মহারাজ, আপনার কেমন গুণ এটাও একটু বলেন শুনি। তখন রাম বলে পথ পারসে কাষ্টের তরি হয়,
সোনা ফিরে যাও রাম যাও রাম,
আরে খুশি বলে ওই একখানা ছাড়া।
আর তো পারলে না ফিরে যাও রাম যাও রাম,
মহারাজ, ওই মাধব পাটনির একখানা তরি ছাড়া আর কারো তরি তো সোনা করতে পারলেন না। ওই মাধব পাটনের তরি সোনা হয়েছিল কেন জানেন? তার ভক্তির গুণে। ভক্তের তরি মাধব পাটনির তরি হলো
সোনা ফিরে যাও রাম যাও রাম,
ওই ভক্তির গুণে সোনা হয়েছিল তোমার চরণ গুণে।
না ফিরে যাও রাম যাও রাম।
আচ্ছা বেশ, আমার বীরত্বের কথা, গুণের কথা কিছুই তোমাদের শুনতে হবে না। তবে একটা কথা বলো তো, তোমাদের পিতৃ পরিচয়টা কি? বলে আমাদের পিতৃ পরিচয় শুনতে গেলে আপনাকে স্নান করে আসতে হবে। তা কেন? কি বলছে, ও দাদা, আমি বলেছি না শত্রুর কখনো শেষ রাখতে নেই? আমি বলেছি না দাদা, শত্রুর কখনো শেষ রাখতে নেই, তুমি ওই রামচন্দ্রকে মেরে ফেলো। তখন লব কি করেছে? ওরে ধনুর্বাণ হাতে নিয়ে লব
বান ছাড়িয়া দিল ফিরে যাও রাম যাও রাম।
পুষ্প হয়ে রামচরণে পতিত হইল।
ফিরে যাও রাম যাও রাম।
আবার প্রণামিয়া রামের চরণ বাণ ফিরে
এলো ফিরে যাও রাম যাও রাম।
রামের চরণ বন্দিয়াল কাঁদিতে।
কাঁদিতে লাগিল ফিরে যাও রাম যাও রাম।
যেই না লব বাণ নিক্ষেপ করেছে, ওই বাণ পুষ্প হয়ে অর্থাৎ ফুল হয়ে প্রভুর চরণে পতিত হয়েছে। তখন লব কি করেছে? প্রভুর চরণ দুটি জড়িয়ে ধরে কাঁদছে। কুশ ডাক দিয়ে বলছে, ও দাদা, তোমারও কি মাথাটা খারাপ হয়ে গেছে? আমি বললাম না দাদা, শত্রুর কখনো শেষ রাখতে নেই। তুমি যদি ওই রামচন্দ্রকে না মারতে পারো, মুনির দেওয়া ব্রহ্মাস্ত্র দিয়ে আমি ওই রামচন্দ্রকে মেরে ফেলবো। তাই কুশি কি করেছে? আরে ব্রহ্ম অস্ত্র বাণ কুশি
সংগ্রামে ছাড়িল ফিরে যাও রাম যাও রাম।
রামচন্দ্রের ভক্ষেতে বাণ পৃষ্ঠে বাহির হলো
ফিরে যাও রাম যাও রাম।
আবার হেলাইয়া মাথার বেনি ওই পারে ভূমি তলে ফিরে
যাও রাম যাও রাম।
স্বর্গবাসী দেবগণে হরি হরি বলে ফিরে
যাও রাম যাও রাম। ফিরে যাও রাম যাও রাম।
এবার প্রভু রামচন্দ্রকে যখন ব্রহ্মাস্ত্র বিদ্ধ করেছে, প্রভু রামচন্দ্র আমার ভূমিতে লুটিয়ে পড়েছে। ভরত শত্রুঘ্ন তাকিয়ে দেখছে যে রণক্ষেত্রে কে কে আছে। আহা, কুশীলাভ আমার তাকিয়ে দেখছে রণক্ষেত্রে কে কে আছে। দেখে হনুমানকে যে ব্রহ্মজালে বন্দি করে রেখেছিল, হনুমান পড়ে আছে ব্রহ্মজালে বন্দি হয়ে। তখন কুশীলাভ চিন্তা করছে, তাই তো আমাদের মা তো বনের পশু পাখি বড্ড ভালোবাসে, তা যাই এই হনুমানকে আমাদের মায়ের জন্য নিয়ে। এদিকে মা সীতা সরোবরে গেছে জল আনতে কলসি নিয়ে। যেই না কলসিতে জল ভরেছে, জলের ছায়ায় দেখতে পায় তার সিঁথির সিঁদুর যেন মলিন হয়ে গেছে, তার সিঁথির সিঁদুর যেন মলিন হয়ে গেছে। কেঁদে কেঁদে বলছে, হায় রে বিধি, এ আমি কোন অমঙ্গলের চিহ্ন দেখতে পাচ্ছি। ছুটে যাই কুঠিরে, গিয়ে দেখে কুশীলব দুটি ভাই ক্ষত বিক্ষত হয়ে দাঁড়িয়ে আছে, আর পাশে হনুমান পড়ে আছে ব্রহ্মজালে বন্দী হয়ে। এ কি হনুমান, তোর এই অবস্থা কে করেছে বাবা? ওমা, সে কথা না হয় পরে বলবো, আগে বলো তোমার এই পুত্র দুটি কার? এই পুত্র দুটি কার?